এটা নিয়ে আসিফও ব্রিফ করেছে, এটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে, প্রশাসক নিয়োগে সম্পৃক্ততার প্রমাণও মিলেছে। এটা লুকাচুরির কি আছে? আসিফের আসিফের ওই যে ডিও লেটার এজাজ সাহেবের নামে আপনারা দেখেননি? তাহলে আবার কি লাগবে?
তারেক ভাই, আরেকটা ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, যেটা হচ্ছে একটা সামাজিক।
ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে আসছে যে একটি আসনের জন্য বা দুইটি আসনের জন্য আপনারা বিএনপির পক্ষ হয়ে কথা বলেন, এই কথাটা কতটুকু?
খুব ভালো বলেছেন। আমরা হ্যাঁ শোন, না না, বিএনপি থেকে একটি দুটি আসন, প্রথমত হলো যুগপৎ আন্দোলন যারা একসাথে করেছে তাদের একটি সম্ভাবনা আছে বিএনপির সাথে বন্ধুত্বের খাতিরে। এটা হলো আসন প্রাপ্তি বা আসনের ছাড় দেওয়া অনেক ধরনের ঘটনা। আপনারা দেখেছেন নুরুল হক নুরের নামে চিঠি দিয়েছে, জুনায়েদ সাকি নামে চিঠি দিয়েছে, মান্না ভাইয়ের নামে চিঠি দিয়েছে, বিভিন্ন যারা আন্দোলন করেছে। আমাদেরকেও আন্দোলন দলকেও জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদের কারোর নামে আপনাদের এলাকায় কাজ করতে সমস্যা হচ্ছে বা এরকম এরকম। আমরা তাদের কাছ থেকে এই আসন প্রাপ্তির বিষয়টিতে আমরা এই ধরনের কোনো চিঠি প্রার্থনা করি নাই। আপনারা দরকার হলে বিএনপিকেও জিজ্ঞাসা করেন। আমরা চাই আমজনতা দল আমাদের বিশ পঁচিশ তিরিশ জন যাই সহযোদ্ধা আছে নির্বাচন করার মতো, এটা আমরা আমজনতা দলেরই একটা নির্দিষ্ট প্রতীক আমরা চেষ্টা করতেছি নেওয়ার জন্য। নির্বাচন নিবন্ধন পেলে আমরা আমাদের জায়গাতে ওই তিনশো আসনে গাল গল্প করবো না, আমাদের অতটুকু ফিটনেসও নাই, আমাদের যতটুকু আছে বিশটা আসন পঁচিশটা আসন আমরা ওই জায়গাগুলোতে প্রার্থী দিব। এবং হেরে গেলে কি সমস্যা বলেন, আমরা তো এখন ক্ষমতায় নাই। আপনারা হলো আমজনতা দল তো শেখ হাসিনার সময়ও রাজনীতি করেছে, তাই না? ওই সময় আমরা রাজনীতি করিনি, আমরা সব ভেসে গেছি। আসন নিয়ে নির্বাচিত হয়ে সংসদে গেলেই শুধু রাজনীতি করে, সংসদের বাইরে যারা থাকে তারা রাজনীতিতে কোনো প্রভাব ফেলে না। সংসদেই কেন যেতে হবে আমি জিজ্ঞাসা করছি এটা। সংসদের বাইরে রেখে আমরা বিভিন্ন চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে কাজ করিনি। তো সুতরাং আপনারা যেদিকে ফোকাস করতেছেন যে বিএনপির কাছ থেকে আসন, বিএনপির সাথে আমাদের রাজনৈতিক সমঝোতা আসন ভিত্তিক আলোচনা হতেও পারে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ধরনের আলোচনায় আমরা এটা করিনি, তারাও আমাদেরকে কোনো কমিটমেন্ট দেয়নি, ঠিক আছে? তাদের কাছে আমাদের ওই ধরনের কোনো আপনার চাওয়ারও বিষয় নাই যে আমরা তাদের কাছ থেকে আসন চেয়েছি, এটা এখন পর্যন্ত চাইনি। আমাদের এখন পর্যন্ত ইচ্ছা আমরা আমজনতা দল একটা নিবন্ধিত দল হিসেবে মানে হলো ফাংশন করার জন্য চেষ্টা করছি। আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছি, একশো উপজেলা, পঁচিশটি জেলা কমিটি এগুলো আমরা দিয়েছি। আমাদের একুশটি জেলায় জেলার অফিস রয়েছে, ছোট টিনের ঘর আছে, বাট আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, টিনের ঘরই বানিয়েছি। আমাদের কোনো কোনো অফিসে শুধুমাত্র এক দুটো টুল আছে, একটা চেয়ার আছে, ওইখানে আমাদের ভাইরা বসে। আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা এটা করতেছি। তো এগুলো আমাদের রাজনৈতিক কার্যক্রমের অংশ। তো আমরা আমাদের সম্মানের সাথে আমরা এরকম করব না যে একটা আসনের জন্য ধানের শীষ প্রতীক আমাদের জন্য নেব, এটা আমরা নেব না। আপনারা আপনাদেরকে এটা বলছি যে আমরা নেব না। অনেক বড় বড় রাজনৈতিক নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব, উনি ধানের শীষ প্রতীক নিছে না।
তারপরে তাহের ভাই ধানের শীষ প্রতীক নিছে না। আমি বলতেছি তাদের সাথে আমাদের পার্থক্য আমরা নেব না, আমাদের নেওয়ার ইচ্ছা নাই। আমরা রাষ্ট্রের কাছে একটা নিবন্ধন চাই, তালা মার্কা পাই, ঢেকি মার্কা পাই, তারপরে হলো আমরা মার্কা পাই, যেই মার্কায় পাই, আম পাই, জাম পাই, কাঁঠাল পাই, যেই মার্কায় পাই ওই মার্কা দিয়ে আমরা আমাদের সম্মানের সাথে আমরা নির্বাচন করতে চাই। শুধু বলি যে আমাদের যে সহযোদ্ধারা আছে এখানে আমরা আছে, এটা একটা দল। এই দলের আপনার হলো প্রায় বত্রিশশোর মতো সারা দেশে বিভিন্ন পদে নেতাকর্মী আছে। হ্যাঁ, আমাদের নেতাকর্মীদের বিভিন্ন পদ ধারণ করার সংখ্যা, এর মধ্যে থেকে হ্যাঁ ওইটা আমরা আমাদের ওই নিবন্ধনের ক্যালকুলেশন অনুযায়ী বলতেছি।
পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার প্লাস।
আমরা যে ফাইলটা জমা দিয়েছিলাম সেই ফাইল জমা দেওয়া হিসেবে বত্রিশশোর মতো আমাদের বিভিন্ন পদ ধারণ করে সদস্য, যুগ্ম আহ্বায়ক, তারপরে বিভিন্ন ধরনের পদ আছে। এই সংখ্যা, এই সংখ্যার মধ্যে থেকে দশ বারো জন মানুষ চলে গেছে। ঠিক আছে, এইটা ধরেন এক বালতি পানি থেকে এক কাপ পানি তুলে নেওয়ার মতো, যেটা বালতির পানিতে কোনো প্রভাব পড়ে না। এমনকি আমিও যদি আমজনতা দল থেকে না থাকি, আমি বলি আপনাদের আশ্বস্ত করতেছি, এই জায়গায় আমার মতো আরেকজন বসবে এবং ঠিক একইভাবে সে গুরুত্ব ধারণ করবে। এগুলো কিছু না, খারাপ দিন ভালো দিন আসে, আমরা একটু সমস্যায় যাচ্ছি, দেশবাসীর কাছে দোয়া চাই, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমাদেরকে ধরায় দিবেন। আমরাও অনেক বিষয়ে খুব ট্রমাটাইজ ছিলাম এই সাম্প্রতিক বিষয়ে। আমি একটু আমার ব্যবসা, আম ব্যবসায় জড়িত ছিলাম, সেই ব্যবসার ওখানে যাওয়ার ফলে এখানে কিছুটা নিয়ন্ত্রণ ছিল না আমার। এই সুযোগে যে যার মতো করে ধাক্কা ধাক্কি বা একটু মানে টেনশন ড্র হয়েছে, ওইটাকে ইলিয়াস পিনাকে তারা ক্যাপিটালাইজ করে আমাদের সহযোগীদেরকে মিসগাইড করার চেষ্টা করছে। কথা ছিল আমি যখন ছিলাম না, সবাই আমানত হিসেবে এটাকে এক জায়গায় রাখবে, তো ওই আমানত দায়িত্বটা আমাদের কিছু সহযোদ্ধা রক্ষা করতে পারে নাই, বাইরে তারা প্রভাবিত হয়ে চলে গেছে। তাদের জন্য শুভকামনা, তাদেরকে আমরা কোনো বাজে কথা বলতে চাই না, গালি দিতে চাই না, কারণ আমাদের এই দলটা তৈরি করার ক্ষেত্রে তাদেরও কিছু কিছু অবদান আছে। তারাও কষ্ট করছে, তাদের তারা অর্থ দিছে, শ্রম দিছে, এখন মিলতেছে না, চলে গেছে, আর কি করবো বলেন।